بسم الله الرحمن الرحيم.
শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আলহামদুলিল্লাহ, আমরা মডিউল ১-এর লেসন ২৩-এ আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি এবং আমাদের আজকের বিষয়বস্তু হচ্ছে ক্রিয়াবাচক বাক্যে ফাইলের পরিচয়, জুমলাতুল ফেইলিয়ায় ফাইলের পরিচয়। প্রথমে আসুন আমরা জানি ফাইলের ব্যবহার। জুমলাতুল ফেইলিয়া হলো সেই জুমলা যেই জুমলা ক্রিয়া অথবা ফেল দিয়ে শুরু হয়, অর্থাৎ বাক্যের শুরুতে যদি আমরা ফেল পাই তাহলেই বাক্যটি হবে জুমলাতুল ফেলিয়া বা ক্রিয়াবাচক বাক্য। ক্রিয়াবাচক বাক্যের প্রধান দুটি উপাদান হলো ফেল এবং ফাইল। ফাইল হচ্ছে ক্রিয়াপদের ডুয়ার বা কর্তা, ফাইল হচ্ছে ফেলের ভেতরে লুকানো বা বিল্ট ইন বা হিডেন, অথবা ফাইল হতে পারে বাহ্যিক ফাইল, প্রকাশ্য দেখা যায়। প্রকাশ্য ফাইল শুধুমাত্র ক্রিয়ার পাশে প্রদর্শিত হয়, অপরদিকে লুকানো ফাইল দমির হিয়া অথবা হুয়া অবস্থায় থাকে। জুমলাতুল ফেলিয়ার ক্ষেত্রে প্রকাশ্য ফাইল বচনে এক বচন, দ্বিবচন, বহুবচন যে অবস্থায় থাকুক না কেন ক্রিয়া সর্বদা এক বচন হবে, ফেল সর্বদা এক বচন হবে। উদাহরণ, কাতাবাল মুআল্লিমানে ইসমাইহিমা, দুজন শিক্ষক তাদের নাম লিখেছিলেন। কাতাবা এক বচন আর মুআল্লিমানে হচ্ছে দ্বিবচন। যদি প্রকাশ্য ফাইল বিদ্যমান না থাকে তাহলে ক্রিয়াটি প্রয়োজন অনুসারে তার রূপ নেবে। সামিউল আযানা ওয়া যাহাবু ইলাল মসজিদ, তারা আজান শুনে মসজিদে চলে গেল। এখানে প্রকাশ্য ফাইল নেই, অতএব ক্রিয়াটি বহুবচন হিসেবেই এখানে স্থান নিয়েছে। আসুন আমরা কিছু ক্রিয়াবাচক বাক্যের উদাহরণ দেখি। অতীতকাল মাদি এবং বর্তমানকাল মুদারিয়র উদাহরণ। খারাজাল মুসলিমু, মুসলিমটি বেরিয়ে গেছে। খারাজাল মুসলিমানে, দুজন মুসলিম বেরিয়ে গেছে। খারাজাল মুসলিমুনা, অনেক মুসলিম বেরিয়ে গেছে।
তিনটি ক্রিয়া বা ফেলের বচনই মিল রয়েছে। এরপরে আসুন, খারাজাতিল মুসলিমাতু, একজন মহিলা মুসলিম বেরিয়ে গেছেন। তারপর খারাজাতিল মুসলিমাতানি, দুজন মুসলিম মহিলা বেরিয়ে গেছেন। খারাজাতিল মুসলিমাতুন, অনেকগুলো মহিলা মুসলিম বেরিয়ে গেছেন। একইভাবে এখানে ফেল বা ক্রিয়া এক বচনে রয়েছে, কিন্তু ফেল এবং ফাইল দুটিরই লিঙ্গ সমান। এখন আসুন ফেইলে মুদারিও। ইয়াখরুজুল মুসলিমু, একজন মুসলিম বেরিয়ে যাচ্ছেন। ইয়াখরুজুল মুসলিমানি, দুজন মুসলিম পুরুষ বেরিয়ে যাচ্ছেন। ইয়াখরুজুল মুসলিমুনা, অনেক মুসলিম পুরুষ বেরিয়ে যাচ্ছেন। এখানেও ফেলগুলো এক বচন রয়েছে, কিন্তু ফেল ফাইল দুটোরই লিঙ্গ সমান রয়েছে। সবশেষে তাখরুজুল মুসলিমাতু, একজন মহিলা বেরিয়ে যাচ্ছেন। তাখরুজুল মুসলিমাতানি, দুজন মহিলা বেরিয়ে যাচ্ছেন। তাখরুজুল মুসলিমাতু, অনেক মহিলা বেরিয়ে যাচ্ছেন। একইভাবে ফেল এক বচন রয়েছে, কিন্তু ফেল ফাইল দুটোরই লিঙ্গ সমান। আলহামদুলিল্লাহ, আশা করি এই চ্যাপ্টারটি আপনারা উপভোগ করেছেন এবং সব কিছু পরিষ্কার হয়েছে।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস www.alquraninstitute.net। এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।